জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের তার স্বহস্ত লিখিত যে সত্যানুসরণ গ্রন্থ, তাতে বললেন, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এই দুর্বলতা বিরুদ্ধে যে যুদ্ধ করব, কি দিয়ে করব, কেমন করে করব? দুর্বলতা সেটা কোথায় থাকে? দুর্বলতা তো আমাদের শরীরেও থাকে, মনেও থাকে। শরীরের যদি দুর্বলতা থাকে, সেটা ডাক্তার দেখিয়ে সেই চিকিৎসা করে তারপর ভালো মন্দ খেয়ে শরীরের দুর্বলতা দূর করা যায়। কিন্তু সেই মনের দুর্বলতা দূর করতে হলে কিভাবে পারবো, কিভাবে করব? আর মনটাই কিন্তু শরীরটাকে দুর্বল করে দেয়। কারণ প্রিয় পরম আমার বললেন, মন দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, ওইটিকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। তাহলে মনটাকে যে আমরা সেই এ করব, দুর্বলতা থেকে রক্ষা করব কিভাবে, কেমন করে? এর জন্যই তো শ্রী শ্রী ঠাকুর আমাদের দিলেন ঢাল তরোয়াল। যে বর্ম আমরা যদি আমাদের শরীরে আমরা পরিধান করি, তাহলে কিন্তু আমরা দুর্বলতার বিরুদ্ধে লড়তে পারবই পারবো। শ্রী শ্রী ঠাকুর আমাদের তারই বিধান দিয়েছেন। আমরা যারা নিত্য নিয়মিত সেই বর্ম পড়তে পারি, তাদেরকে কোনো দুর্বলতা গ্রাস করতে পারে না। কি সেটা? সেটা হলো যজন যাজনিষ্ঠ ভৃতি। তার মধ্যে যজন হচ্ছে সর্বপ্রথম দুর্বলতার বিরুদ্ধে লড়াই করার। আমরা যদি যজন প্রতিদিন করি, যজন অর্থাৎ সেই পুরুষোত্তমের নাম ধ্যান। এই নাম ধ্যান যারা করে তারাই জানে যে এর মধ্যে কি শক্তিই না শরীরে সঞ্চার হয়। সে মানসিক দিক দিয়ে এতখানি শক্তিশালী হয়ে যায় যে কোনো কিছু তার সামনে এলেও সেই রোগ শোক জরা ব্যাধি কোনো কিছুতেই সে ভয় পায় না, আক্রান্ত হয় না। সে এতটাই শক্তিশালী হয়ে যায় মানসিক দিক দিয়ে, তখন কেউ তার মনও শান্ত হয়ে ওঠে, তার মন সৎ হয়ে ওঠে, সে সৎ কর্ম করার সাহস পায়, প্রেরণা পায়। সে কারোর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হতে চায় না, সবাইকে সে আপন করে নিতে পারে, তাই তার সাথে আর কারো বিরোধ থাকে না। এতখানি বর্ম সেই তার মধ্যে তৈরি হয়। এই যজন, যে যত নাম ধ্যান করতে পারবে সে ততই কিন্তু সকল দুর্বলতার বিরুদ্ধে লড়তে পারবে। তারপর আসে যাজন। আগে নিজেকে তৈরি করতে হয়, তারপর সেটা সেই পরিবেশের মধ্যে চালিয়ে দিতে হয়। সেই যাজনই, সেটাই হলো যাজন। আর এই যাজন মধ্যে প্রথম দরকার কোনো ব্যক্তি পড়ে, ব্যক্তির পর সেই গৃহ, তারপর সমাজ, তারপর রাষ্ট্র। পরস্পর সেই গৃহ প্রথম হচ্ছে কোনো ব্যক্তি, তারপর দম্পতি, তারপর সমাজ, এইভাবে চলে পরিবার, পরিবেশ, রাষ্ট্র। এইভাবে সে নিজেকে ছড়িয়ে দেয়। নিজেকে ছড়িয়ে দেওয়া মানে নিজে যদি না তৈরি হই তবে অপরকে আমি কেমন করে শেখাবো যে তোমরাও দুর্বলতার বিরুদ্ধে লড়াই করো। নিজে তো আগে দুর্বলতার বিরুদ্ধে লড়াই করতে হবে। তার জন্যেই মনকে শক্তিশালী করার জন্যই শ্রী শ্রী ঠাকুর সেই যজন দিয়েছেন, তারপর যাজন। অর্থাৎ নিজে হয়ে সেই যখন অপরকে সবাইয়ের মধ্যে সেটা চালিয়ে দেওয়া হচ্ছে, তখন কিন্তু প্রত্যেকেই সেই দুর্বলতার বিরুদ্ধে লড়াই করার সেই শক্তি সঞ্চার হচ্ছে যে আমি এইভাবে করেছি, তোমরাও এইভাবে করো। তখন সবাইকে সে আপন করে নিতে শেখে। তখন সেই যে তার শরীরে সে যে বর্ম পড়ে আছে তা ভেদ করে তাকে যে দুর্বলতা গ্রাস করতে পারে না, সেই দুর্বলতায় যে সে এতখানি সবল হয়, সে তখন পরিবার পরিবেশে ছড়িয়ে পড়ে সবল হয়ে। তার মধ্য দিয়ে সমাজের উপকার হয়, রাষ্ট্রের উপকার হয়, সেই দম্পতির উপকার হয়। সেই দম্পতির দের মধ্যে সেই ভগবান ঈশ্বর সেই তিনি জন্ম নেন। এতখানি দেবতুল্য সন্তানের তারা জন্ম দিতে পারে, আর তখন সেটা দিয়ে সমাজের উপকারী হয়। তাই প্রথম যে দুর্বলতার বিরুদ্ধে লড়াই করার যে পরামর্শ শ্রী শ্রী ঠাকুর দিলেন যজন, সেটা আগে নিজে করে তবেই সেই যাজন করতে হবে। আর যাজনে প্রত্যেকে যখন তৈরি হবে তখন একটা সেই আদর্শ সমাজ, আদর্শ রাষ্ট্র গড়ে উঠবে। তখন মন মানসিকতা একটা রাষ্ট্র সুন্দর হয়। রাষ্ট্র কোনো যন্ত্রস্বরূপ নয়, ব্যক্তি নিয়েই সমাজ, ব্যক্তি নিয়েই রাষ্ট্র। সেই ব্যক্তি যদি নিজে তৈরি হয় তবে তো একটা রাষ্ট্র সুন্দরভাবে পরিচালনা করতে পারবে। তাই নিজেকে তৈরি করার জন্যই তাকে আগে যজন যাজন, আর তারপর সেই ইষ্টভৃতি যেটা, এই ইষ্টভৃতি মানে গুরুকে দেয়া, তার মধ্যে একটা শ্রদ্ধার ভাব আসবে। তবেই, শ্রদ্ধার ভাব না থাকলে, কেউ কারো প্রতি শ্রদ্ধাশীল না হলে কিন্তু সুন্দর আদর্শ সমাজ গঠন হয় না। আজকে রাষ্ট্র ব্যবস্থা আমরা দেখছি, এই শ্রদ্ধা নেই বলেই আজকের কিন্তু সমাজ ব্যবস্থা এতটা নিচে নেমে যাচ্ছে। শ্রদ্ধার ভাব জাগিয়ে তোল, যখন আমরা ইষ্টভৃতি করি মানে কারো কাছে আমরা মাথা নোয়াচ্ছি প্রতিদিন সেই সকালে প্রথম ব্রহ্ম মুহূর্তে, তখন থেকে এই যে মাথা নোয়ানো, শ্রদ্ধার ভাব, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, সেটাই আমাকে কিন্তু তৈরি করে। আর এইভাবে যখন প্রতিটা পরিবার তৈরি হয়, সবাই সবাইকে যখন শ্রদ্ধা করতে শেখে, তখন কিন্তু একটা আদর্শ সমাজ, আদর্শ রাষ্ট্র গড়ে উঠবেই উঠবে। এটাই কিন্তু প্রিয় পরম বললেন, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, আর এইভাবেই প্রত্যেকে তৈরি হয়ে উঠবে। তাই আমাদের যে ঢাল তরোয়াল শ্রী শ্রী ঠাকুর দিয়েছেন, আমরা নিজেরা পালন করব আর অপরকে পালন করতে আমরা সাহায্য করব। সবাইকে জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন।